সমুদ্রে ভেসে আসা কাঠ দিয়েই তৈরি হলো পুরীর জগন্নাথ মন্দিরের জগন্নাথ দেবের বিগ্রহ। বিশ্বকর্মা দেব স্বয়ং সেই মূর্তি নির্মাণ করলেন। আসো বন্ধুরা, জেনে নিই সেই জগন্নাথ দেবের কাহিনী। সেই দিনটা যেন অন্য দিনের থেকে বেশি সোনালি রঙে চকচক করছিল। ঠিক তখনই রাজা ইন্দ্রদ্যুম্ন খুব মন দিয়ে ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করছিলেন। রাজা বললেন, হে ভগবান, একটা দিন, শুধু একটা দিন আমার রাজ্যে এসে দেখা দিন। আর জানো কি হলো? রাতেই রাজা একটা জাদুর স্বপ্ন দেখলেন। সমুদ্রের ঢেউ উঠে উঠে খেলছে, আর সেই ঢেউয়ের উপর ভেসে আসছে একটা বিশাল খুব উজ্জ্বল কাঠের গুঁড়ি, যেন ভেতর থেকে আলো বেরোচ্ছে। জলটা ঝিলমিল, কাঠটা ঝিলমিল, পুরো স্বপ্নটাই একদম জাদুর মতো। পরদিন রাজা সেই জায়গায় গেলেন, সৈন্য নিয়ে দেখতে পেলেন, আরে গুঁড়িটা তো সত্যিই তীরে এসে ঠেকেছে। রাজা বললেন, ওরে বাবা, এ তো ভগবানের উপহার। কিন্তু সমস্যা হলো, এত জাদুর কাঠ দিয়ে মূর্তি বানাবে কে? রাজা শুনলেন এক দূর অন্ধকার জঙ্গলে নাকি এক ভালো মানুষ আছেন, তার নাম বিশ্বাবাসু। তিনি গোপন গুহায় এক সুন্দর দেবতা নীল মাধবকে পুজো করতেন। রাজা তার সবচেয়ে বুদ্ধিওয়ালা মন্ত্রী বিদ্যাপতিকে পাঠালেন, কিন্তু পথটা গোপন, তাই বিদ্যাপতির চোখ বেঁধে দেওয়া হলো। তবু বিদ্যাপতি দুষ্টু হাসি দিয়ে বললেন, আহা, আমি বুদ্ধি বের করবই, আমাকে তো ফিরতে হবে এই পথে। চোখ বাঁধা থাকলেও তিনি চুপি চুপি পথে সর্ষের বীজ ফেলতে লাগলেন। কি চতুর না! কয়েকদিন পর সেই বীজ থেকে ছোট্ট ছোট্ট গাছ গজিয়ে উঠল, আর সেইগুলোই দেখিয়ে দিল গোপন গুহার পথ। বিদ্যাপতি গুহায় ঢুকতেই দেখলেন গভীর নীল আলোয় ঢেকে আছে পুরো ঘর, আর সেখানে বসে আছেন নীলমাধব, একদম ঝিলমিল সুন্দর শান্ত দেবতা। কিন্তু পরদিন আবার যখন তিনি গুহায় গেলেন, ওহ না, নীলমাধব নেই, শুধু একটা নরম ভেসে আসা দেবী আওয়াজ। রাজা যেন সমুদ্রের কাঠ দিয়েই আমার রূপ গড়েন, কি রহস্যময়, তাই না? রাজা চিন্তায় পড়ে গেলেন। তখনই রাজদরবারে উপস্থিত হলেন এক অচেনা বুড়ো, কিন্তু খুব শান্ত কারিগর দাদু। তার লম্বা দাড়ি, মুখে হাসি, চোখে যেন জাদু, হাতেও যেন জাদু। তিনি বললেন, আমি বানাবো, কিন্তু একুশ দিন কেউ দরজা খুলবে না। রাজা আর রানী রাজি হলেন। দাদু কাজ শুরু করলেন। প্রথম চোদ্দ দিন ঘর থেকে ঠক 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 কাঠ শোনার শব্দ। রাজা খুব মন দিয়ে শুনতেন। রাজা খুশিতে বললেন, বাহ, জোরে জোরে কাজ হচ্ছে। কিন্তু চোদ্দ দিন পর একদম চুপ। রানী গুচিন্ডা খুব চিন্তা করলেন। তিনি বললেন, এত চুপ কেন? আমি দেখব। রানী তো খুব জেদি। রাজাকে বললেন দরজা খুলতে। রাজা একটু ভয় পেলেও অবশেষে দরজা খুললেন। দরজা খোলার সাথে সাথে একদম সোনালি আলো বেরিয়ে এলো। শরীরে গা ছমছম করা এক মিষ্টি আলো। কিন্তু কারিগর দাদু নেই, উধাও। রাজা চারিদিকে তাকিয়ে দেখলেন তিনটি সুন্দর কাঠের মূর্তি পড়ে আছে, যাদের হাত পা নেই, কিন্তু বড় বড় চকচকে চোখ।
রাজা ভেবে কেঁদে ফেললেন, আহা, কাজ তো শেষ হয়নি, রানী দরজা খুলেছে বলে সব নষ্ট হলো। কিন্তু তখন বাতাসে দারুণ এক দৈববাণী শোনা গেল, আর খুব নরম, খুব ভালোবাসার আওয়াজ। রাজা, দুঃখ করো না, এই রূপই হবে আমার চিরন্তন রূপ। এভাবেই আমি আসবো সবার ঘরে, সবার মনে, সবার মন্দিরে, এই রূপেই আমি জগন্নাথ। রাজা হাসলেন, রানী হাসলেন, আর সবাই আনন্দে নেচে উঠল। তখন থেকেই জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার সেই মিষ্টি বড় চোখের ভালোবাসায় ভরা রূপ সারা পৃথিবীর মানুষের কাছে সবচেয়ে প্রিয় হয়ে উঠল।